কিয়ামুল লাইল কেরাত লম্বা করার জন্য একই সূরা 2-3 বার পড়া অথবা একটি সূরার কয়েকটি আয়াত পড়ার পরে একই রাকাতে আরেকটি সূরার কয়েকটি আয়াত পড়ে এভাবে কেরাত দীর্ঘ করা যাবে কিনা, যেহেতু বড় সূরা মুখস্থ নেই তাই দয়া করে জানাবেন। কিয়ামুল লাইলে সূরা কয়েকবার পড়তে কোনো অসুবিধা নেই এবং একই রাকাতে বিভিন্ন সূরাও পড়া যেতে পারে। আর লম্বা সূরা যদি মুখস্থ না থাকে তাহলে লম্বা সূরার জন্য আপনি বারবার একই আয়াত আওড়ানো, সেটা যদি আপনার ধৈর্য থাকে তাতেও শরিয়া কিন্তু নিষেধ করেনি। কারণ একজন সাহাবী আমরা দেখেছি সূরা ইখলাস তিনি বারবার পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করেননি। তবে এতে অনেক সময় একঘেয়েমি চলে আসতে পারে। আর আপনি যদি ইমাম হন তাহলে আপনার পেছনে ব্যক্তিরা তারা এটাকে মানে অতটা ভালোভাবে এনজয় নাও করতে পারে। এই জন্য যদি একাকী পড়েন তাহলে নিজের ইচ্ছা মতো একই সূরা অনেকবার অনেক লম্বা সময় ধরে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ইমামতি করেন তাহলে আপনাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি কোথাও কোথাও কারো কারোর জন্য এটা অ্যালাউ করেছেন, কিন্তু তিনি নিজে তো এটা করেননি, তিনি নিজে সব সময় লম্বা কেরাতেই পড়তেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর স্ট্যান্ডার্ডটা মেনটেন করার জন্য আমাদেরকে প্রাণান্ত চেষ্টা করতে হবে। আর অক্ষম হওয়ার ক্ষেত্রে আমরা যেটা বললাম, এক্সেপশনাল কেস হিসাবে আপনি নিজের কিয়ামুল লাইলে সেটা পড়তে পারেন, রিপিট করতে পারেন।